6500 টাকায় খাট জাহাজের বোর্ড দিয়ে, যে ডিজাইন নিতে চাই নিতে পারবে, সব একদম অরিজিনাল জাহাজ থেকে এইভাবেই আসছে।
জি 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 পছন্দ করে। হ্যাঁ এটা, হ্যাঁ, জি জি। এগুলো ওয়াল showcase, তারপরে খাট আছে, চার্জার আছে, ওভারডুপ আছে, এগুলো এগুলো জাহাজের এখন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি জাহাজেরই? অরিজিনাল জাহাজ থেকে আসছে তো,
হ্যাঁ এগুলা পুরান হয়ে গেছে দেখে ফালিয়ে রাখছি ভাই।
মানে ওরকম বিক্রির মতো নাই।
না না না, জি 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 জি।
আচ্ছা, একদম সরাসরি জাহাজ থেকে আসছে, একদম যা আসছে তাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি চিটাগাংয়ের ভাটিয়ারিতে, আর এখানে হচ্ছে জাহাজের ফার্নিচার দেখাবো আজকে।
অনলাইন পুরাতন জাহাজের ফার্নিচার টার্নিচার এটি হুদা বক্স এটি লাগে বা।
জাহাজের যে ফার্নিচার গুলো আসে, এগুলা এসে সুন্দরভাবে হচ্ছে ওনারা আবার ব্যবহার করা যায়। কিছু একদম ফ্রেশ থাকে, কিছু থাকে যে না রিপেয়ার করতে হয়। এই যে যেখানে দেখতেছি এটা হচ্ছে জাহাজের একটা ক্যাবিনেট, তাই তো আলমারি।
হ্যাঁ আলমারি আলমারি।
আলমারি। মনির ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন।
আপনাদের ফার্নিচারের নাম কি?
আমাদের দোকানের নাম হচ্ছে জিপি ফার্নিচার।
জিপি ফার্নিচার, সীতাকুণ্ড ভাটিয়ারি, ভাটিয়ারিতে।
জি হ্যাঁ ভাটিয়ালি, হ্যাঁ
আর এখানে হচ্ছে যে আপনারা জাহাজের বোর্ড দিয়ে ফার্নিচার তৈরি করেন, আর কিছু জাহাজেরও ফার্নিচার আছে।
তৈরি করি যে অরিজিনাল জাহাজের। হ্যাঁ এই যে
আচ্ছা, এখানে জাহাজের কি কি আছে আমরা একটু দেখি। এগুলা ফ্রেশ করা না, যদিও
হচ্ছে অরিজিনাল আলমারি এটা।
অরিজিনাল জাহাজ থেকে এইভাবেই আসছে।
হ্যাঁ এটা, হ্যাঁ জি জি
আচ্ছা, আর জাহাজের বোর্ড দিয়ে হচ্ছে আপনারা তৈরি করতেছেন কিছু ফার্নিচার।
হ্যাঁ কিছু কিছু জাহাজের বোর্ড
চলেন আমাদের যদি দেখাতেন আপনাদের ফ্যাক্টরিতে এখানে জাহাজের মালামাল কেটে কি কি তৈরি করতেছেন আর কি।
এই যে আমাদের এই যে আমাদের এগুলো, এই যে আমরা এগুলা তৈরি করতেছি। এটা এই যে ওয়াল showcase,
আচ্ছা, ভাটিয়ারিতে ফার্নিচার, ভাটিয়ারিতে তো শুনছি মনির ভাই যে জাহাজের ফার্নিচার খুব অল্প দামে পাওয়া যায়।
জি জি এইগুলো ওয়াল showcase, তারপরে খাট আছে, চার্জার আছে, ওভারডুপ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা কি জাহাজ থেকে আসছে?
হ্যাঁ না এটা আমরা নিচের অংশ অরিজিনাল, উপরের অংশ তৈরি করি।
আর এই যে খাটটা
খাটটা জাহাজের বোর্ড দিয়ে তৈরি করি।
জাহাজের বোর্ড দিয়ে আবার তৈরি করছেন আপনারা।
জি জি জি।
আচ্ছা, এই খাটের দাম কেমন?
এটা বেশি না, এটা পড়বে আপনার 6500।
মানে 6500 টাকায় খাট জাহাজের বোর্ড দিয়ে।
হ্যাঁ জি জি জি।
এগুলা ঘুনে টুনে ধরার কোনো সম্ভাবনা থাকে?
না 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 না, ওরা এত বছর ব্যবহার করে, এত বছর ব্যবহার করছে, এখন আমরা ব্যবহার করি। হ্যাঁ নিতেছে না, অ্যাভেলেবেল নিতেছে না মানুষ, বিক্রি করতেছি না।
আচ্ছা মনির ভাই, 6500 টাকায় খাট, ফুল খাট, চালি হাইসা ডাইসা এগুলোও থাকবে?
জি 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 হ্যাঁ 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 6000।
এগুলো কি জাহাজের বোর্ড দিয়ে? 6500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো নিতে পারবে বাংলাদেশের।
জি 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 জি
এগুলা টেকসই শক্তপোক্ত তো?
হ্যাঁ মজবুত।
এই সামনে কি আবার গ্লাস থাকবে না এরকমই থাকবে?
না গ্লাস প্রয়োজনে যারা ইয়া করে আমরা গ্লাস লাগাই দিই। এখন বাচ্চা পোলাফেন আছে তো অনেকে দিতে চায় না, এর জন্য আমরা রাখি খালি, কেউ বললে সুন্দরের জন্য লাগাইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এর পিছে কি সব একই ডিজাইন?
হ্যাঁ সে পিছে এই যে লেভেল।
ডিজাইন কি একই করছে? না, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ এটা আরেকটা, এক একটা এক এক কোয়ালিটি।
আচ্ছা, যদি আমাদের একটু দেখাই দিতেন। এটা হচ্ছে বড় সাইজের একটা খাট, কিং সাইজ, জাহাজের বোর্ড দিয়ে তৈরি করছেন।
জি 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 তৈরি কর।
আচ্ছা প্রিয় ভিউয়ার, সীতাকুণ্ডে আছি আমরা। আর এগুলা হচ্ছে, এটা হচ্ছে আপনার ভাটিয়ারি।
জি
ভাটিয়ারি নাম বললেই সবাই চিনে কিন্তু, যে জাহাজের মালামাল পাওয়া যায়।
যে
কিন্তু অনেকেই মনির ভাই বলে যে আসলে জাহাজের মালামাল বলে, সব জায়গায় জাহাজের মালামাল পাওয়া যায় না, অনেকে জাহাজ নেয় না।
অনেকে তো নেয় না জাহাজ, অনেকে নেয় না। আমরা কিন্তু অরিজিনাল জাহাজ, এখানে অরিজিনাল জাহাজের মাল এগুলো আমার।
এটা অরিজিনাল জাহাজের, এটা গ্যারান্টি আছে না।
হ্যাঁ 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 গ্যারান্টি। যে যে
অনেকে বলবে যে ভাই এটা জাহাজের না, শুধু শুধু জাহাজের বলছেন। এই জন্য বললাম যে আপনার পণ্য আপনিই বলতে পারবেন।
হ্যাঁ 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 না না আমরা জাহাজ
আচ্ছা, এই পাশে যেটা একটা দেখতেছিলাম, এই যে ছোট একটা শোকেজের মতো, মানে এটা কি জুতার রেক?
হ্যাঁ, এটা ইয়ে জুতার এক না, এটা কিচেন রুমে এমনি ব্যবহার করে।
কিচেন রুমে কিচেন ক্যাবিনেট, এগুলা কিরকম খরচ পড়বে?
হ্যাঁ হ্যাঁ জি জি। এটা পড়বে আপনার 2500 3000।
আচ্ছা, এই পাশে খাটের আরো কিং সাইজের কিছু ডিজাইন আছে, এগুলো 6500।
সবগুলো হবে একই মাপ, যেগুলো এগুলো সব একই।
আচ্ছা মনির ভাই, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, তারপরে হচ্ছে যে এখানে আরেকটা ডিজাইন দেখতেছিলাম, পিছে হচ্ছে যে আরো অনেক ডিজাইন আছে, তাই তো?
জি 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 হুম হুম জি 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 পছন্দ করে।
মানে যে যে ডিজাইন নিতে চায় নিতে পারবে, সব একদম 6500।
হ্যাঁ জি যা জি না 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 চার্জ নাই।
এগুলো জাহাজের বোর্ড, ঘুনে খাবে না, বাঁকা হবে না, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আপনারা বলে দিচ্ছেন তো, পরে আবার হবে না তো যে এরকম যে নষ্ট হয়ে যাবে।
জি না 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 না
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এগুলো জাহাজের বোর্ড। আর আমরা সীতাকুণ্ডে ভাটিয়ারিতে আছি, এখানে অনেক ধরনের ফার্নিচার আছে, আমরা একটু আপনাদের ফ্যাক্টরি গুলা দেখাই। চলেন দেখি সামনের দিকে যাই। এই পাশেও হচ্ছে যে আরো অনেকগুলা bed আছে, তাই না? এগুলো জাহাজের বোর্ড দিয়ে করা।
জি জি বেডগুলা
আচ্ছা মনির ভাই, যদি জেলা শহর থেকে আপনাদের হচ্ছে যে এই ফার্নিচার গুলা নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
জি নেওয়ার ব্যবস্থা আছে, আপনার পিক আপ আছে, ইয়াটি আছে। এখন তো আর বেশি আপনি কুরিয়ানে নিলে তো অনেক টাকা খরচ আসে, খরচ ঢাকা।
পিকআপে নিলে তো খরচ অনেক বেশি পড়ে যায়, তাই না? মানে 6500 টাকার খাট দেখা গেল কুরিয়ারেই 1500-2000 টাকা খরচ হয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, যদি কারোর পছন্দ হয় প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে আশেপাশে আছে চিটাগাংয়ের লোকজন, সীতাকুণ্ড বা হচ্ছে ভাটিয়ারি, তারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারে।
জি জি করে নিতে পারবে, সমস্যা নেই।
জেলা শহর থেকে যারা নেবে তারা নিজ দায়িত্বে এসে যাচাই বাছাই করে দেখ, আমরা এগুলো বলতে পারবো না, কারণ 6500 টাকার খাটে 2000 টাকা 2500 টাকা ভাড়া চাইলে অনেকে দৌড়ানি দেবে।
জি দৌড় মারে। হ্যাঁ
আচ্ছা, এই যে পাশে আমরা কিছু ম্যাট্রিক্স দেখতেছিলাম, এগুলা কি জাহাজেরই?
এগুলো এগুলো জাহাজের এখন।
অরিজিনাল জাহাজ থেকে আসছে তো?
হ্যাঁ এখন ওই
একটু দেখান তো, ফ্রেশ আছে তো, ভালো আছে, ব্যবহার করা যাবে,
এখন এমনি কয়েকটা ভালো আছে, এগুলা পুরান হয়ে গেছে দেখে ফালে রাখছি ভাই।
মানে ওরকম বিক্রির মতো নাই।
না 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 এখন এটা আপনি ব্যবহার করা যাবে, বেডশিট লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা, এ পাশে যেটা দেখতেছিলাম এটা কিরকম দাম চান? King size?
এটা আপনার 7 ফিট বাই 4 ফিট, 7 ফিট বাই 4 ফিট, এটা পড়বে 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আসেন আপনাদের ফ্যাক্টরিটা একটু দেখি, ভিতরে তো মালামাল তৈরি হচ্ছে, একটু দেখান আমাদের প্রিয় ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা,
আমরা ভাটিয়ারিতে আছি, আর এটা এখানে হচ্ছে জাহাজের বোর্ড দিয়ে ফার্নিচার তৈরি হচ্ছে। অনেকেই বলে জাহাজ জাহাজ, কিন্তু না, মনির ভাই বলছে যে সত্যি হচ্ছে ওনারা জাহাজ কেনেন, জাহাজের মালামাল কিনে তারপরে হচ্ছে যে কিছু ফ্রেশ মাল পায় আর কিছু হচ্ছে বোর্ড দিয়ে কেটে করেন।
এই যে ভাই আমাদের আলমারি, আলমারি যেমন এগুলো, এগুলো কাজ করা লাগে না, এগুলো যেরকম আছে এরকম।
এটা একদম সরাসরি জাহাজ থেকে আসছে, একদম যা আসছে তাই।
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে একটা আলমারি, এটা আলমারি, এগুলা তো নষ্ট হওয়ার চান্স থাকে না।
জি এই একটা আলমারি ওইখানেও আছে। না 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 না, এটা এটা এগুলা পড়বে 8000
কেমন দাম চাচ্ছেন মনির ভাই? 8000 টাকা হলে নিয়ে নিতে পারবে।
ভাই। এই সেক্রেটারি আছে, এটা অরিজিনাল, এগুলো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা জাহাজের, এটা অরিজিনাল জাহাজের।
জি অরিজিনাল সেক্রেটারি।
এটার দাম চাচ্ছেন কত?
এটা পড়বে আপনার 5000।
প্রিয় ভিউয়ার্স, পানির দামে বলতে হয়, তাই তো?
জি
এই পাশে আরেকটা আলমারি দেখতেছিলাম, এগুলোর দাম চাচ্ছেন কত মনির ভাই?
আলমারি অ্যাভেলেবেল আছে, এগুলো পালিশ। জি আলমারি সবগুলো একই দাম।
এটার দাম চাচ্ছেন কত? 8000। মানে 8000 টাকা হচ্ছে আলমারি নিতে পারবে।
জি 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 না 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 না
আর এগুলো ঘুনে খাওয়ার কোনো চান্স নাই। আচ্ছা, ঘুনে খাওয়ার কোনো চান্স নাই। এটাও 8000।
জি জি এগুলো সবগুলো, হ্যাঁ হ্যাঁ সবগুলো জাহাজ থেকে আসা।
সামনে যেটা দেখতেছিলাম ওইটাও 8000। এগুলো অরিজিনাল জাহাজ থেকে আসছে, এটা আর কোনো কাজ করেন নাই।
না না না, এগুলা ভিতরের মডেল দেখাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আমরা একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার্স, মানে একদম জাহাজ থেকে আসছে ওইভাবেই হচ্ছে ওনারা রেখে দিচ্ছে, তাই তো?
ভিতরের মডেল। জি জি
আপনারা ওইভাবেই রেখে দিয়েছেন। আচ্ছা, আলমারি হচ্ছে 8,000 টাকায় নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স, একদম অরিজিনাল জাহাজের। যারা বলেন যে ভাই আমরা জাহাজের প্রোডাক্ট চাই, তারা হচ্ছে যে এগুলা নিবে। এগুলো জাহাজের, এগুলো জাহাজের।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে আরো কিছু বোর্ড রয়েছে যেগুলো জাহাজের বোর্ড, জাহাজের বোর্ড, জাহাজের বোর্ড।
জি জি, ওই যে সব
এই বোর্ড গুলা হচ্ছে আপনারা,
না, যে কোন যে কাজে কাজে লাগে ওই কাজে আমরা লাগাই, খাট তৈরি করি, ওভারডুব তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে খাট হয়ে রেডি হয়ে আছে, তাই তো?
হ্যাঁ, জানি এগুলো রেডি আছে।
জাহাজের বোর্ড দিয়ে খাট রেডি হয়ে আছে। এই যে এগুলা, এগুলো তার ছোট সাইজ মনি ভাই, ওটা ছোট সাইজ, আর এটা হচ্ছে বড় সাইজ।
হ্যাঁ, না ওটা ছোট। হ্যাঁ, ওটা এগুলো ওই যে ভিতরে দেখছেন যেগুলো, এগুলো এগুলো জি জি, ছোটটা আপনার 5000, 5000।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো 6,500, 6,500। আর ওই ছোটটা ওটা হচ্ছে 5,000 টাকায়। মানে 5,000 টাকায় bed, তাও জাহাজের বোর্ড দিয়ে তৈরি করা।
জি জি,
বাহ, প্রিয় ভিউয়ার, যারা জাহাজের ফার্নিচার খোঁজেন তারা নিতে পারেন। এখানে অনেক ফার্নিচার নাই, যদিও কিছু bed আছে এবং আলমারি আছে, কিছু ক্যাবিনেট আছে।
জি ক্যাবিনেট আছে, সেক্রেটারি আছে,
যারা হচ্ছে সীতাকুণ্ড বা হচ্ছে ভাটিয়ারির আশেপাশে তারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারে, কারণ জাহাজের বোর্ডগুলো ভালো হয়।
নিতে পারবে। জি জি, ভালো। কালকে বাইজির থেকে আসছে একটা লোক, একটা খাট একটা সাইড দিয়ে নিচ্ছে আমার কাছ থেকে কালকে।
এগুলো কালকে আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে গেছে।
হ্যাঁ জি জি, কালকে।
আচ্ছা আচ্ছা, যদি জেলা শহরে কেউ বলে যে কুরিয়ার খরচ আমার, সেক্ষেত্রে তো আপনারা দেন, এখানে কোনো ঝুট ঝামেলা আছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, জি
আচ্ছা, আপনার এখানে সরাসরি আসতে চাইলে আপনার ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ইয়া সীতাকুণ্ড ভাটিয়ারী অথবা চেয়ারম্যান ঘাটা বেশি পরিচিত, চেয়ারম্যান ঘাটা।
চেয়ারম্যান ঘাটা। আচ্ছা, ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা বললে যে কেউ হচ্ছে দেখাই দেবে।
হ্যাঁ, ঘাটা
জিপি ফার্নিচার, প্রিয় ভিউয়ার্স, যারা আসবেন সরাসরি চলে আসবেন, জাহাজের ফার্নিচার পাওয়া যায়। আপনাদের ফোন নাম্বার?
01818443405।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।